والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের ইহসান ও ফজল যে আবার আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্যে, আপনাদের সঙ্গে কিছু কথা বলার জন্যে আবার লাইভে চলে আসলাম। গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আজ উপস্থিত হয়েছি। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমাকে যে যেখান থেকে দেখছেন সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং শুকরিয়া। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসা। এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান, আমার আব্বা প্রতিষ্ঠা করেছেন এবং আমরা পরিচালনা করছি। মাদ্রাসার বয়স দুই বছর রানিং চলছে। আলহামদুলিল্লাহ, ছাত্রী একশোর উপরে আছে। আপনারা আরো বেশি পরিমাণে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই প্রতিষ্ঠানকে কবুল করে নেন, যেন ইখলাসের সাথে একনিষ্ঠতার সাথে এই মাদ্রাসা যেন পরিচালনা করতে পারি, সেই ইচ্ছা সেই অনুপ্রেরণা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দান করেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আজ আমরা আমাদের এই প্রতিষ্ঠান মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসা দেখাবো। আপনারা তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত হয়ে যান। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার দৃশ্যটা খুবই সুন্দর এবং চমৎকার। মাদ্রাসাটি এই বছর রমজানের পরে স্থাপিত হয়েছে। মাদ্রাসার বয়স দুই বছর, কিন্তু এর আগে অন্য জায়গায় এই ভবনটা ছিল। এখন আমরা একটি সুন্দর পরিবেশে এই ভবনটি নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্রতিষ্ঠান। এখানে অনেক ভালো ভালো এবং যোগ্যতা সম্পন্ন শিক্ষক এবং শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়। এখানের আশেপাশের দৃশ্য খুবই সুন্দর এবং চমৎকার। এখানে আপনার খেলাধুলা করা যাবে, সবকিছু পরিবেশ আলহামদুলিল্লাহ সুন্দর আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার দৃশ্য। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা এবং ফজল যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি সুন্দর পরিবেশ দান করেছেন। মাদ্রাসার আশেপাশে খুবই সবুজ শ্যামল দৃশ্য রয়েছে, যে সবুজ শ্যামল দৃশ্য দেখলে মন জুড়িয়ে যায়। অনেক সুন্দর দৃশ্য। এটি হচ্ছে মাদ্রাসার ব্যানার।
এই মাদ্রাসার ব্যানারটি এবছর বানানো হয়েছে এবং আমাদের এই মাদ্রাসা থেকে রাস্তার দূরত্ব বেশি দূরত্ব নেই, এই কাছাকাছি আছে মাদ্রাসার রাস্তাঘাট। ওই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এটা হচ্ছে মূল রাস্তা, এটা হচ্ছে আপনার একদম নান্দাইল রোড এবং হচ্ছে আপনার গফরগাঁও রোড। ওইখানে এটা আপনার খুবই সুন্দর এবং চমৎকার দৃশ্য। এই রাস্তার অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছে, পরিবেশ খুবই সুন্দর এবং গোছালো। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে এই যে রুমটি, এই রুমটি হচ্ছে মহিলা অভিভাবকদের জন্য। মহিলা অভিভাবকদের জন্য এই রুমটি রাখা হয়েছে। আহ এখানে অনেক মহিলারা তাদের মেয়েদেরকে নিয়ে নিয়ে আসে, তখন এখানে সময় তারা অতিবাহিত করে। এই সময় এই সময় যতটুকু সময় থাকে তারা এখানে অনেকজন অবস্থান করে থাকেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে বারান্দাটা আছে, এই যে বারান্দাটা, এই বারান্দা হচ্ছে এখানে শিক্ষক যারা, পুরুষ শিক্ষক যারা আছেন তারা এখানে বসে ক্লাস করে থাকেন। এটা হচ্ছে আপনার নাহাবিমির এই ক্লাসটি। এরপরে এটা হচ্ছে আপনার মিজান, মিজান ক্লাস। তারপর এটি হচ্ছে আপনার পঞ্চম শ্রেণী। আপনারা আমার সাথে যুক্ত থাকুন সম্মানিত প্রিয় বন্ধুরা। এটা হচ্ছে চতুর্থ শ্রেণী, হ্যাঁ, এটি হচ্ছে তৃতীয় শ্রেণী, এটি হচ্ছে দ্বিতীয় শ্রেণী। আর আপনার এই দিক থেকে এটা হচ্ছে নুরানি ক্লাস। হ্যাঁ, আলহামদুলিল্লাহ নুরানিতে প্রায় ষাট জনের মতো ছাত্রী আছে, তারা বর্তমান ক্লাস করছে নিয়মিতভাবে। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মাদ্রাসার ভবনটি নতুন করা হয়েছে, খুবই সুন্দর এবং চমৎকার পরিবেশ, আলহামদুলিল্লাহ ঠান্ডা পরিবেশ আছে, মনোরম দৃশ্য রয়েছে। এখানে আপনার বিভিন্ন সময় ছুটির কাগজপত্র, তার পরীক্ষার রেজাল্ট এখানে টানানো হয়। এটা মাদ্রাসার জন্য নতুন বানানো হয়েছে। আপনাদের দোয়ায় এবং আপনাদের নেক দৃষ্টি থাকার কারণে আলহামদুলিল্লাহ আমাদের এই মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসা দিন দিন এগিয়ে যাচ্ছে, আরো ইনশাল্লাহ সামনে আগাবে বলে আমি আশা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানের দৃশ্য খুবই সুন্দর এবং চমৎকার, এখানে সবুজ শ্যামল দৃশ্য রয়েছে। আর এখানে এটা হচ্ছে আপনার মাদ্রাসার যে অফিস আছে, এটা হচ্ছে অফিস রুম, এখন তালাবদ্ধ আছে। এখানে আলহামদুলিল্লাহ আমাদের যারা অভিভাবক পুরুষ আছেন তারা এখানে এসে আমাদের সাথে অনেক কথা শেয়ার করে থাকেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে যে পরিবেশটা, এই পরিবেশটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং চমৎকার। এখানে আপনার আশপাশে বাড়িঘর একটু দূরত্বে আছে, কাছে কোনো বাড়িঘর নেই, অনেক দূরে আছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন অনেক দূরে, ওই যে প্রায় এক দুই মিনিট, এক মিনিটের মতো লাগে, অনেক দূরত্বে আছে বাড়িটি এবং আশপাশে আর কোনো বাড়িঘর নেই। মাদ্রাসার পিছনে আর আর কয়েকটি বাড়িঘর আছে, আর বাকি মাদ্রাসাটা খুবই নিরিবিলি নিরিবিলি জায়গায় আছে। এখানে কোনো হইচই বা আওয়াজ এগুলো কোনো কিছুই নেই, বরং মাদ্রাসাটা খুবই সুন্দর এবং ঠান্ডা পরিবেশে আছে। যখন ছুটি হয় তখন অনেক সময় ছাত্রীরা তারা আপনার খেলাধুলা করতে পারে। এখন বৃষ্টির সিজন যেহেতু এখন অনেকটাই খেলাধুলা করতে পারছে না, তারা ভিতরেই খেলাধুলা করছে, সময় অতিবাহিত করছে। যতটুকু সময় তারা পায় তারা ভিতরে সময় অতিবাহিত করে। এবং এখানে আলহামদুলিল্লাহ আমাদের এই পরিবেশে অনেক ছাত্রী তারা নতুন করে জয়েন করেছে, ভর্তি হয়েছে। গত বছর আমরা যখন প্রতিষ্ঠান খুলি তখন মাত্র ছাত্রী ছিল আপনার ষাট জনের মতো। আলহামদুলিল্লাহ এই বছর দ্বিতীয় বছর রানিং চলছে, এবছর একশো দশ জনের মতো প্রায় ছাত্রী আছে এখানে। আলহামদুলিল্লাহ মাদ্রাসার পরিবেশ মানুষ দেখার কারণে, মাদ্রাসা আসলে মাদ্রাসা তো বিল্ডিং এর নাম নয়, মাদ্রাসা হচ্ছে যেখানে কোরআন হাদিসের সঠিক জ্ঞান শিক্ষা দেওয়া হবে, যেখানে তরবিয়তি আলোচনা হবে, যেই মাদ্রাসার মাধ্যমে নিজের জীবনকে গড়বে, যেই মাদ্রাসার মাধ্যমে নিজের জীবনকে সংশোধন করবে, যেই মাদ্রাসার মাধ্যমে নিজের জীবনকে সাফল্যে উন্নীত করবে, এটা হচ্ছে মাদ্রাসা। আমরা জানি দারুল উলুম দেওবন্দ যখন প্রতিষ্ঠা হয় তখন সেখানে বেশি ছাত্র ছিল না, মাত্র একটি একজন ছাত্র একজন উস্তাদ ছিল। দারুল উলুম দেওবন্দ যখন প্রতিষ্ঠা হয় তখন সুন্দর কোনো ভবন ছিল না, আপনার অনেক বড় দালান কোঠা ছিল না, অনেক অনেক বড় দালান কোঠা ছিল না, সামান্য একটি গাছের নিচে ওইখানে পরিবেশ সৃষ্টি হয়েছে। একটি ডালিম গাছের নিচে একটা প্রতিষ্ঠান হয়েছে। ওই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে আজ পুরা বিশ্বে এই মাদ্রাসার নাম ছড়িয়ে গিয়েছে। সুতরাং প্রতিষ্ঠান তো তাকেই বলা হবে যেখানে একজন ছাত্র একজন ছাত্রী তার নিজের জীবনকে গড়বে, সে তার জীবনকে পরিবর্তনে আনবে। এটাই হচ্ছে সবচাইতে বড় সফলতা, সবচাইতে বড় আহ সাফল্যের মানদণ্ডে উপনীত হতে পারবে। এই জন্য সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সবুজ শ্যামল দৃশ্য মাদ্রাসার চতুর্পাশে। এটা মাদ্রাসার আন্ডারে আছে, এটা আমাদের নিজস্ব জায়গা আছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে পাঁচ কাঠা জমি আছে। আমাদের ময়মনসিংহ নান্দাইল থানায় খারো ইউনিয়ন বনগ্রাম চৌরাস্তায় এই প্রতিষ্ঠানটি অবস্থিত আছে। এখানের পরিবেশ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং চমৎকার। এটা হচ্ছে মাদ্রাসার ডান পাশের দৃশ্য, এটা মাদ্রাসার।
আন্ডারে আছে। ছাত্রীদের জন্য এই জায়গাটুকু রাখা হয়েছে খেলাধুলা এবং তাদের প্রয়োজন পূরণ করার জন্য। এবং আপনার এটা হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরা মাদ্রাসার আহ তত্ত্বাবধানে আছে। এটা মাদ্রাসার জন্যই। মাদ্রাসা ভবিষ্যতে যখন ছাত্র ছাত্রীর সংখ্যা আরো বৃদ্ধি পাবে তখন এই দিক সাইটে আপনার জায়গা রাখা হয়েছে, এখানে ছাত্রীরা আরো বেশি পরিমাণে তারা এসে লেখাপড়া করতে পারবে। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা এখনো যারা আমাদের এই লাইভে যুক্ত হননি তাড়াতাড়ি আমাদের এই লাইভে যুক্ত হয়ে যাবেন বলে আমি আশা করছি। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমাদের এই মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসা বনগ্রাম নান্দাইল, বনগ্রাম খাররা ইউনিয়ন, নান্দাইল থানা, ময়মনসিংহ। এই প্রতিষ্ঠানে আমরা আটজন শিক্ষক শিক্ষিকা দ্বারা মাদ্রাসা পরিচালনা করছি। চারজন পুরুষ শিক্ষক আছে আর চারজন শিক্ষিকা আছে। সকলে আলহামদুলিল্লাহ ভালো যোগ্যতা সম্পন্ন যোগ্যতা রাখেন। সকলেই নিয়মিতভাবে দর্স তাদরিস প্রদান করছেন এবং আমাদের এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে ইসলাহি বয়ান তথা আত্মশুদ্ধিমূলক বয়ান হয়ে থাকে। আমাদের এই প্রতিষ্ঠানে প্রতি প্রতি সপ্তাহে এক একজন এক এক হুজুর অনেক সময় বয়ান করে থাকেন। তাদেরকে দিনের সঠিক বুঝ কিভাবে এলেম শিক্ষা করলে তারা উপরে পৌঁছতে পারবে, সামনে অগ্রসর হতে পারবে, কোন পদ্ধতিতে তারা পড়াশোনা করলে তাদের জীবনটা আরো সুন্দর হবে, এই বিষয়ে মাঝে মাঝে উৎসাহ ইঙ্গিতমূলক কথা বলে থাকেন আমাদের প্রতিষ্ঠানের যারা শিক্ষক বৃন্দ আছেন তারা। তাছাড়া আমরা প্রতি সপ্তাহে মাঝে মাঝে আপনার সেমিনার করে থাকি। এই সেমিনারে অনেকেই গজল পেশ করে থাকেন, অনেকেই না হামদে নাত নাতে রাসূল পেশ করে থাকেন, অনেকেই হামদে বারে তাআলা পেশ করে থাকেন, কোরআন তেলাওয়াত করেন, হ্যাঁ অনেকেই আবার বিভিন্ন মাসালা পেশ করে থাকেন। এই মঞ্চটা এই জন্য করা হয়েছে যেন তারা প্রতি সপ্তাহে যে একটা কষ্ট ক্লেশ থাকে, এক সপ্তাহ তারা দর্স করে, এরপর প্রতি বৃহস্পতিবারে জোহরের পরে এই সেমিনারটি প্রতি অনুষ্ঠিত হয়, যাতে করে তাদের অন্তরের মধ্যে একটু প্রফুল্লতা, একটু আনন্দ জেগে ওঠে। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে আমরা এই প্রতিষ্ঠান এই জন্যই দেখিয়েছি যে মাদ্রাসার অনেক প্রয়োজনীয়তা রয়েছে। আপনি যদি সমাজ থেকে অন্ধকার, সমাজ থেকে কুসংস্কার, সমাজ থেকে বেদাত, সমাজ থেকে কোরআন সুন্নাহ বিরোধী কার্যকলাপ দূর করতে চান, তাহলে মাদ্রাসার অত্যন্ত প্রয়োজন। বর্তমানে আপনি যদি মাদ্রাসার প্রতি নজর দেন, মাদ্রাসার প্রতি দৃষ্টি দেন, তাহলে ইনশাআল্লাহ আপনার জন্য এটা নাজাতের উসিলা হতে পারে। আজকে আপনি যদি একটা মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকেন, আজকে যদি আপনার একটা মাদ্রাসার সাথে সম্পর্ক থাকে, তাহলে হতে পারে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনার এই সম্পর্ক এবং এই সম্পৃক্ততা থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ মাফ করে দিতে পারেন। সুতরাং আপনার জীবনের কখন কোন গুনাহ কি উসিলায় মাফ হবে আপনি নিজেও জানেন না। এই জন্য প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আবেদন করছি যে আপনারা সকলে মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকবেন, মসজিদের সাথে সম্পৃক্ত থাকবেন। এই একটা মাদ্রাসা আমরা করেছি, আমরা যতটুকু সম্ভব এখলাসের সাথে একনিষ্ঠতার সাথে মাদ্রাসা পরিচালনা করছি, বাকিটা আল্লাহ রাব্বুল আলামিন তা পূরণ করে দিবেন। আমরা সদা সর্বদাই মানুষের কাছে এই আশা এবং এই প্রত্যাশা করি যে মাদ্রাসার একটা মৌলিক উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই সন্তানগুলো যেন দ্বীনের পথে চলে আসে, এই মাদ্রাসার মাধ্যমে যেন একজন মুসলমান, একজন মুসলমানের সন্তান, ছেলে হোক মেয়ে হোক, তারা যেন তাদের জীবনটাকে কোরআন সুন্নাহ মোতাবেক, কোরআন সুন্নাহ ভিত্তিতে পরিচালনা করতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা এই মাদ্রাসা করেছি। আর একটা উদ্দেশ্য হচ্ছে যেন এই মাদ্রাসার মাধ্যমে দ্বীনিক কাজ আঞ্জাম হয়। যারা দ্বীন বুঝতে পারছে না, যে সমস্ত মুসলমানরা দ্বীন বুঝে বুঝতে পারছে না, তাদেরকে দ্বীনের মেসেজ বার্তা পৌঁছানো এবং আমাদের এই এলাকার মধ্যে যত লোক আছে তারা যেন এই মাদ্রাসা থেকে শিক্ষা গ্রহণ করতে পারে, যেন আমাদের সমাজ থেকে যত অন্ধকার আছে, শিরিক আছে, বেদাত আছে, মাজার পূজারি আছে, যত ধরনের কুসংস্কার আছে, এগুলো যেন আস্তে আস্তে দূর হয়ে যায়, সেই মেহনত নিয়ে কিন্তু আমরা এই মাদ্রাসা করেছি। যখন একটা প্রতিষ্ঠান থাকবে তখন এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে আমরা অনেক কাজ করতে পারবো। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার দৃশ্য, সূর্য উদিত হয়েছে আলহামদুলিল্লাহ। সূর্য যখন উদিত হয় তখন খুবই সুন্দর লাগে। এখানে আমাদের ছাত্রীরা নয়টা থেকে নিয়ে আসর পর্যন্ত তারা দর্স করে থাকে, এখানে আমাদের এই মাদ্রাসায় অবস্থান করে থাকে। আপনারা অনেকেই শুনলে খুশি হবেন যে আমাদের এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ রেজাল্ট অনেক ভালো হয়েছে গত অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায়। আমাদের আশপাশে আরো অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসার সুনাম সুখ্যাতি, আমাদের এই মাদ্রাসার আহ অনেক সুনাম আছে। যারা আমরা বলি না, এটা মানুষই বলে থাকেন যে এখানে অনেক পড়াশোনা হয়, এখানে তরবিয়তি আলোচনা হয়, এখানে ছাত্র ছাত্রী গঠন করার পদ্ধতি ভালোভাবে করা হয়। অনেকেই এই সম্পর্কে আমাদের এই মাদ্রাসা সম্পর্কে তথ্য দিয়েছেন। আপনারা দেখেছেন এই মাদ্রাসার অনেক মোটামুটি লম্বা আছে। মাদ্রাসার লম্বা হচ্ছে আপনার ষাট হাত লম্বা আছে মাদ্রাসাটি। এখানে আলহামদুলিল্লাহ প্রায় দুইশো থেকে তিনশো ছাত্রী পর্যন্ত এখানে পড়াশোনা করতে পারবে। এবং আমরা চাচ্ছি যখন আরো ছাত্রী আসবে তখন আমরা জায়গা রেখেছি এখানে আর একটা ভবন করব, যাতে করে কোনো ছাত্রী কষ্ট না কষ্ট করে পড়াশোনা না করতে হয়, যেন সবাই সুন্দর করে পরিবেশের সাথে আরামসে তার তার আসবাব যেগুলো আছে এলমে দিন তলব করার জন্য সেইগুলো যেন থাকে, সেইগুলো আমরা চেষ্টা করছি। এবং আপনারা জানলে খুশি হবেন, আমাদের অফিসে একটা মাক্তাবা আছে, যে মাক্তাবার মধ্যে আলহামদুলিল্লাহ অনেক বাংলা বই এবং আপনার আরবি বই, উর্দু বই এবং আরো অনেক প্রয়োজনীয় বই এখানে রাখা হয়েছে। অনেক ছাত্রীরা চাইলে সেখান থেকে পড়াশোনা করতে পারবে। আর্ট বই যেটাকে বলা হয়, দর্সের কিতাবের পাশাপাশি আর্ট বই, বাইরের যে নলেজ আছে এগুলো আলহামদুলিল্লাহ এখানে রাখা হয়েছে। এবং আমাদের এই মাদ্রাসার পরিবেশ এত সুন্দর যে আপনার বাহির থেকে খুবই সুন্দর বাতাস আসে, যে বাতাসটা আমাদের জন্য খুবই সুন্দর এবং আমাদের জন্য খুবই উপকারী। এখন যে সকালের যে বাতাসটি, এই বাতাসটা খুবই সুন্দর এবং চমৎকার। আলহামদুলিল্লাহ আমাদের এই মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসায় আপনার নয়টা থেকে নিয়ে পাঁচটা পর্যন্ত, অর্থাৎ আসর পর্যন্ত ছাত্রীরা পড়াশোনা করে। এই সময়ের ভিতরে আপনার এগারোটার দিকে বিরতি দেওয়া হয়, বাকি সময় থেকে আবার পড়াশোনা একদম চলতে থাকে জোহরের নামাজের আগ পর্যন্ত। জোহরের নামাজের খানা পিনা করে আড়াইটার দিকে আবার পড়াশোনায় বসে যায়। এরপরে একদম আসর পর্যন্ত তারা পড়াশোনায় থাকে, মাঝখানে কিছুক্ষণ বিরতি থাকে ঘুমানোর জন্যে। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, আমাদের এই প্রতিষ্ঠান আপনাদের কাছে আশা করি পছন্দ হয়েছে, ভালো লেগেছে। আপনারাও আমাদের এই প্রতিষ্ঠানকে সাপোর্ট করবেন, এই প্রতিষ্ঠানকে সমর্থন দিবেন। আমাদের এই প্রতিষ্ঠান যেন আরো সামনে অগ্রসর হয়, আরো কিভাবে উন্নত হয়, আপনারা সেই পরামর্শ আমাদেরকে দিবেন বলে আমি আশা করছি। এবং আমাদের এই প্রতিষ্ঠান যেন আরো দিন দিন এগিয়ে যায়, দিন দিন যেন অগ্রসর হয়, যেন ছাত্রী দ্বারা আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে ভরপুর কামিয়াবি দান করেন, যেন আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন ছাত্রী বৃদ্ধি করে দেন, প্রতি বছর যেন আরো উন্নত হয়, যেন অবনতি না হয়, যেন দিন দিন উন্নতির দিকে যায়, সেই ইচ্ছা আপনাদের কাছে করছি। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমাদের এখানে যে সমস্ত ছাত্রী আছে এখানে আলহামদুলিল্লাহ সবার আর্থিক অবস্থা ভালো না, বরং যাদের আর্থিক অবস্থা ভালো নয়, যারা আপনার তাদের আর্থিকত অবস্থা খুবই খারাপ, আমরা তাদেরকে ছাড় দেওয়ার চেষ্টা করি, তাদের কাছ থেকে বেতন খুবই কম নেই। আমাদের এখানে বেতন বেশি নয়, আমাদের বেতন এখানে আপনার চারশো টাকা সর্বোচ্চ বেতন। অনেকে আছে তিনশো টাকা দেন, দুইশো টাকা দেন, যার যতটুকু সামর্থ্য আছে তারা ততটুকুই দিয়ে থাকেন। আমরা মানুষের উপরে চাপিয়ে দিই না, যার যতটুকু আছে আমরা তার উপরে নির্ভর করে আমরা বেতন নিয়ে থাকি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। সুতরাং আমরাও চাই যে যদি কোনো আপনার কোনো ছাত্রী অভিভাবক আর্থিকতায় সমস্যা আছে, দিন তাদের অবস্থা ওইভাবে অত উন্নত নয়, তখন আমরা চেষ্টা করি তাদেরকে একটু ছাড় দেওয়ার জন্য। আমরা এমনও ছাত্রী এখানে আমরা পড়াশোনা করাই যাদের কোনো বেতন আমরা নেই না, বরং তাদেরকে আমরা দিন দিন আরো কিভাবে সুন্দর হয় আমরা আরো বুদ্ধি পরামর্শ দিয়ে থাকি, তাদের পরিবেশ আরো সুন্দর করে তুলি আমরা। এবং আমাদের এই প্রতিষ্ঠানে একটা গরবা ফান্ড আছে, যেখান থেকে আমরা তাদেরকে ভরণ পোষণ দিয়ে থাকি, তাদের মাসে যে মাসিক যে খরচ আমরা তা থেকে তাদেরকে দিয়ে থাকি। আমাদের এই মাদ্রাসার বয়স বেশি দিন হয়নি, মাত্র দুই বছর রানিং চলছে। আপনাদের এই নেক দোয়ায় আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠান করার তৌফিক দান করেছেন। আরো ইনশাল্লাহ সামনে আরো আমাদের এই প্রতিষ্ঠান সুন্দর হবে বলে আশা করছি। আমাদের এখানের আপনার ইচ্ছা আছে মাদ্রাসার আশে একটা সুন্দর করে বাগান করার জন্য, যে বাগানটা খুবই সুন্দর এবং চমৎকার হবে। আমরা আশা করছি আমাদের এই বাগানটি ইনশাল্লাহ সামনে আরো অগ্রসর হবে। এখানে এখন আমরা গাছ গাছের চারা লাগাইনি, রোপণ করিনি, আর ইনশাল্লাহ সামনে গাছের চারা রোপণ করবো বলে আশা করছি। আমাদের এই যে এই জায়গাটা দেখছেন, এটা আমাদের জায়গা, এখান থেকে নিয়ে একদম আপনার ওই পর্যন্ত এই পুরাটাই মাদ্রাসার জন্য আলহামদুলিল্লাহ বরাদ্দ রাখা হয়েছে। এটা মাদ্রাসার জন্য ইনশাল্লাহ ব্যয় হবে। আরো ইনশাল্লাহ ভবন ইনশাল্লাহ আরো সুন্দর হবে, নির্মিত হবে ইনশাল্লাহ, আরো সুন্দর ভবন আপনাদের কাছে ইনশাল্লাহ দরখাস্ত। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মাদ্রাসার আহ পরিবেশটা কেমন সুন্দর লাগছে।
আপনার গাছপালা রয়েছে, মাদ্রাসার পেছনে গাছপালা আছে, যেন গরমের সময় আলহামদুলিল্লাহ অনেক সময় এই গাছপালা থেকে বাতাস যখন নির্গত হয় তখন এর দ্বারা অনেক পরিবেশ ঠান্ডা হয়ে যায় এবং সুন্দর চমৎকার হয়, অনেক ভালো লাগে। এবং যখন শিক্ষক মণ্ডলী যখন ক্লাস করান, দর্স প্রদান করেন, তখন তাদের গায়ে বাতাস লাগে, বাহির থেকে সুন্দর একটি বাতাস আসে। এটা আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত অনেক বড় একটি নিয়ামত। এই জন্য প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আরজি পেশ করছে, আপনারা এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন। আপনারা যে যেখানেই থাকেন না কেন মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকবেন, কারণ মাদ্রাসার ভিতরে এমন ছাত্র ছাত্রীরা দর্স প্রদান করেন, এমন ছাত্রছাত্রীরা লেখাপড়া করেন যাদেরকে দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। দেখেন, এক একটা ছেলে এক একটা নক্ষত্র তুল্য, এক একটা ছেলে একটা এলাকার জন্য অনেক বড় কিছু। আপনি যদি একটা মাদ্রাসায় একটা ছাত্রর দেখাশোনা করেন, তাদের প্রতি খেয়াল রাখেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে এর উসিলায় আপনার আখিরাতে নাজাতের উসিলা করে দিবেন। এই জন্য আপনি যদি আলেমের সাথে সম্পর্ক থাকে, আপনার যদি স্টুডেন্টের সাথে মাদ্রাসা ছাত্রের সাথে সম্পর্ক থাকে, তাহলে কিন্তু কিয়ামতের দিন আপনার হাসর নশর তার সাথেই হবে। কেননা আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারউ মা মান আহাব্বা ইলাই, যার সাথে যার সম্পর্ক থাকবে হাসরের ময়দানে তার সাথে তার কিয়ামত হবে। সুতরাং আমাদের যদি সম্পর্ক থাকে মাদ্রাসার সাথে, মাদ্রাসার ছেলেদের সাথে, এরপরে শিক্ষকদের সাথে, তখন এর দ্বারাতে কি হবে যে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই আলেমের উসিলা করে আপনাকে জান্নাতে দান জান্নাত দান করবেন। আজকে যদি আপনি এই মাদ্রাসা প্রয়োজনীয়তা খুঁজেন, তাহলে আমি বলবো এই মাদ্রাসা প্রয়োজন এত বেশি এত বেশি যে যদি মাদ্রাসা যদি না থাকতো তাহলে বদ্দিনী কুসংস্কার বেদাতে ভরে যেত। আজ আমরা জানি দারুল দেওবন্দ প্রতিষ্ঠিত হওয়ার কারণে সমাজ থেকে অন্ধকার দূর হয়ে গিয়েছে, বাতিল পালাতে বাধ্য হয়েছে, কোরআন সুন্নাহ বিরোধী যারা করেছিল তারা পালাতে পালাতে বাধ্য হয়েছে, ইংরেজরা পালাতে বাধ্য হয়েছে। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি যখন কঠিন হুঙ্কার ছাড়লেন, তখন ভারতবর্ষের যত নাস্তিক আছে, যত ইসলাম বিরোধী শক্তি আছে, সমস্ত কিছু পালাতে বাধ্য হয়েছে। দারুল দেওবন্দকে কেন্দ্র করে পুরা বিশ্বে আলো ছড়িয়ে গিয়েছে। আমরা জানি যখন একটা প্রতিষ্ঠান থাকবে তাহলে এই প্রতিষ্ঠানের কে কেন্দ্র করে সমাজে অনেক কাজ করা যায়। এই জন্য সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি আবেদন করব, রিকোয়েস্ট করব, আপনারা যে যেখানে থাকেন না কেন আপনারা সদা সর্বদাই মাদ্রাসার সাথে সম্পর্ক করুন, মাদ্রাসার সাথে থাকুন। যদি আপনি দ্বীনি কাজের সাথে লেগে থাকতে পারেন, আপনি যদি নিজে আহ আপনি প্রতিষ্ঠান না করে থাকেন, আপনি যদি নিজের ছেলে অথবা মেয়েকে অথবা নিজে আপনি মাদ্রাসায় পড়াশোনা করাতে পারেন নাই কোনো ক্রমে, তাহলে আপনাকে আমি বলবো আপনি আপনার পাশের যে প্রতিষ্ঠান আছে, আপনি মাদ্রাসার সাথে সম্পর্ক রাখুন রাখুন উস্তাদদের সাথে সম্পর্ক রাখুন। আপনার যে কোনো প্রয়োজন, মাসআলা, কোনো কিছু জানার প্রয়োজন হলে আপনি মাদ্রাসার শিক্ষকের কাছ থেকে জানার চেষ্টা করুন। আপনার জীবনকে সুন্দর করুন। যদি আপনার জীবনকে সুন্দর করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার জন্য এটা অনেক কিছু উসিলা হয়ে যাবে। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার যে আশপাশে যে দৃশ্যটি, আপনার এই যে একটু পানি দেখতে পাচ্ছেন, এটা বৃষ্টি হয়েছে, কিন্তু এই পানি বেশি দিন থাকবে না, কয়েকদিন পর এই পানি শুকিয়ে যাবে। এই পানি মাদ্রাসা থেকে একটু দূরত্বে আছে, মাদ্রাসার কাছে নয়, মাদ্রাসা থেকে সামান্য একটু দূরত্বে আছে এই পানি। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমাদের মাদ্রাসার যে আসা যাওয়ার পথ, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে এখান থেকে শুরু হয়েছে একদম ওই রাস্তা পর্যন্ত। এতটুকু জায়গা আপনার অনেক সময় গাড়ি দিয়ে আসা যায়, হেঁটেও আসা যায়। এইখানে থেকে নিয়ে আপনার রাস্তা পর্যন্ত বেশি দূরত্ব নয়, আপনার সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট লাগে আমাদের মূল রাস্তায় যেতে। এরপরে আপনার রাস্তা খুবই সুন্দর এবং চমৎকার, আপনার গাড়ি চলাচল করে অহরহ। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, আমাদের এখানে টোটাল জায়গা আছে আপনার পঞ্চাশ শতাংশ, পঞ্চাশ শতাংশ মোট জায়গা আছে আপনার মাদ্রাসার সামনে এবং মাদ্রাসা মিলে টোটাল পঞ্চাশ শতাংশ জায়গা আছে। এই জায়গার ভিতরে আলহামদুলিল্লাহ আপনার মাদ্রাসার জন্য প্রায় দুই থেকে আড়াই কাঠার মতো আপাতত রাখা হয়েছে। পরে যদি আরো কোনো জায়গার প্রয়োজন হয় ইনশাল্লাহ আমরা সেই জায়গার জন্য চেষ্টা করব। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে অনেক কথা শেয়ার করেছি, আপনারা আরো বেশি পরিমাণে আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের এই ভিডিও যদি আপনাদের কাছে পছন্দ হয়, ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট ও বেশি পরিমাণে শেয়ার করবেন, অন্যেরকে দেখে দেখার জন্য, অন্য অন্যজন যেন দেখতে পারে আমাদের এই ভিডিওটি। এবং আমাদের এই প্রতিষ্ঠানকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক লম্বা এবং দৈর্ঘ্য। এই প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং চমৎকার হয়েছে। আপনাদের ভিতরের পরিবেশটা দেখি দেখাইনি আপনাদের কাছে, ইনশাল্লাহ আরেকদিন যখন সময় হবে, সুযোগ হবে, ইনশাল্লাহ ভিতরের যে পরিবেশ সেটা ইনশাল্লাহ দেখাবো। আপনারা আমাদের এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন দিন দিন যেন এই প্রতিষ্ঠানের উন্নতি তারাক্কি যেন দান করেন। আমরা যে কোনো যেখানে থাকবো না কেন, আমরা দ্বীনি কাজের সাথে ইনশাল্লাহ লেগে থাকবো এবং মাদ্রাসাকে সাপোর্ট করব। মাদ্রাসার শিক্ষক এবং ছাত্র যারা আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করব এবং আমরা পাশে যখন দাঁড়াবো তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি খুশি থাকবেন, আমাদের প্রতি রাজি থাকবেন। এই জন্য সম্মানিত প্রিয় বন্ধুরা, আমার নাম হচ্ছে মুফতি হুমায়ুন কবির আল ইমদাদি। আপনাদের সাথে অনেক সময় লাইভে এসে থাকি, কথা বলে থাকি, আপনাদের সাথে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য লাইভে চলে আসি। আজ আজকে সকালে আপনাদের সাথে লাইভে চলে আসলাম। ইনশাল্লাহ চেষ্টা করব প্রতিদিন সকালবেলায় আমরা সুন্দরভাবে সুন্দর সুন্দর কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা সকলেই দোয়া করবেন, ভালো থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই দ্বীনি কাজের সাথে লেগে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।